কুমড়ো আর উচ্ছেটাকে এইভাবে বানালে কান্না খেতে ভালো লাগে। যারা উচ্ছে খেতে পছন্দ করে না তারাও কুমড়োর সাথে এইভাবে বানিয়ে নিয়ে খাওয়া যেতেই পারে। তো প্রথমে কড়াইতে তেল গরম করে তাতে কালো জিরে ফোড়ন দিলাম আর দিয়ে দিলাম উচ্ছেগুলো। উচ্ছেগুলো লম্বা লম্বা করে কেটেছি আর একটু নুন একটু হলুদ দিয়ে উচ্ছেটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব, কারণ উচ্ছেটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, কুমড়োটা তো বেশিক্ষণ লাগে না সেদ্ধ হতে। তো উচ্ছেটা আগে ভাজা ভাজা করে নেব। উচ্ছেটা ভাজা হয়ে গেলে তারপরে কুমড়োটা দেব। আর কুমড়ো আজকে কাটতে গিয়ে দেখছি কুমড়োটা অনেকটাই শক্ত শক্ত, তো আমার মনে হলো খুব একটা ভালো হবে না। তো যাই হোক, যদি কুমড়োটা ভালো হয় তাহলে কুমড়োর মিষ্টিতেই তরকারিটা এত মিষ্টি মিষ্টি হয়ে যায়, খেতে ভীষণ টেস্ট লাগে। তো এই যে আমি কুমড়োগুলো দিয়ে দিয়েছি। আর যেহেতু আমার কাটার সময়ই মনে হয়েছে কুমড়োটা হয়তো এত একটা ভালো হবে না, আর সবুজ সবুজও একটু ছিল, তাই জন্য আমি বেশি করে একটু চিনি দিয়ে দিয়েছি যাতে তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হয়। তো ভালো করে এটাকে ভেজে আমি ঢেকে দিয়েছি। সেদ্ধ যখন হয়ে গেছে উচ্ছেটা আর কুমড়োটা আমি খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিয়েছি, তাহলে একদম মিশে যাবে, আরও খেতে ভালো লাগবে। তারপরেই নামিয়ে ফেলতে হবে কুমড়ো আর উচ্ছের এই রান্নাটি। তো খেতে তো ভীষণ সুন্দর হয়, গরম গরম ভাতে দারুণ লাগে খেতে। তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো, গরম ভাতের সাথে খেতে খুব সুন্দর লাগে। তো তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো।